আপনারা জানেন না যে শিরিন শারমিন চৌধুরী এখন কোথায় আছে এই সংসদ সদস্যরা কার কাছে শপথ বাক্য পাঠ করবে রাষ্ট্রপতি ভোট দিতে যাবেন না রাষ্ট্রপতি যে উনি ব্যালেট ব্যালে কি বলে যে আহ পোস্টাল ভোট দিবেন রাষ্ট্রপতিকে ভোট কেন্দ্রে যাইতে দেওয়া হচ্ছে না অস ভোট কেন্দ্র তো বহু বিশাল জিনিস ঈদের জামাতেই যাইতে দেয় ঈদে কোরবানিতে জামাতেই যাইতে দেয় এত ভোট কেন্দ্রে যাবেন সরকারটা এমনিই বৈধ ইলেকশনও বৈধ অবৈধ সবই তো অবৈধ কোনটা বৈধ আছে সুতরাং ওরা এখন একটা ইলেকশন দিতে তো এমনও হইতে পারে যে ইলেকশনের পরে ঠিক আছে ভাই আপনারা এমনি থাকেন সরকার আমরা চালাবো সংসদ আছে আমরা এক তারপর একটা বিল দিচ্ছি আপনারা সংসদে পাস করেন কিন্তু মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট সব আমরা হইতে পারে না তারেকেরা হয়তো হইতে পারে যে তুমি প্রধানমন্ত্রী হো আমি উপদেষ্টা প্রধান ডাক্তার ইউরুস আমি প্রেসিডেন্ট হবো তোমার কোন মন্ত্রী মিনিস্টার দরকার আমাদের এরাই মন্ত্রী মিনিস্টার আর দুই একজন জামাত থেকে দুইজন আর এই এনসিপি থেকে দুইজন নিয়ে সরকার জাতীয় ঐক্যমতের সরকার অসুবিধা কি বিএনপির একটা লোক মারা যাওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন জানেন যে হ্যাঁ আমাদের এই লোকটাকে আসলে হত্যা করার মাধ্যমে এই সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হয়েছে বিএনপির এক নেতারে মারার পরে বলছে সরকারকে নাকি বিব্রত আওয়ামী লীগের আমলে যদি বিএনপির কোন নেতারে মারা হয় তখন কি এটা বলবে আমাদের এই নেতারে মাইরা পরিস্থিতিতে ফেলা হয়েছে সরকারকে বলবে বলবে না তো এরা কেমন অবস্থা দেখেন যে নিজের নাক কাইটে হইলে অপরের যাত্রা ভঙ্গ মানে তুমি যা করবা করো খালি আমারে ক্ষমতা দেও আমি প্রধানমন্ত্রী হইতে চাই তারেকার অবস্থা হইছে ওই রকম তারেক জিয়ার কয়েকদিন আগের বক্তব্যটা শুনছেন কিনা জানি না যে উনি ছাত্র ছিলেন কিন্তু উনি বিল্ডিং এর ডিজাইন করতেন জাহাজের ডিজাইন করতেন উনি বিল্ডিং জাহাজ বিশাল আবিষ্কার উনি যেন আজকে আবার জামাতের আরেক নেতার বক্তব্য শুনলাম উনি নিজের রাজাকার জামাতের ওই নেতার নিজের রাজাকার তিনি বলতেছেন যে এ ফকা চৌধুরী এই কি বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তোমার বাবা কি চৌধুরী কি রাজাকার জানি ফখরুলের বাবা তো রাজাকার ছিল এটা কথা ঠিক চোখা মিয়া রাজাকার সে রাজাকার ছিল পাকিস্তানি আনাদার বাহিনীর সাথে বাংলাদেশের হত্যা করছে জামাতের এক রাজাকারে কইতেছে ফখরুল মির্জা ফখরুলের বাপের কথা এক রাজাকার আরেক রাজাকারের কথা কয় এক রাজাকার আরেক রাজাকারের রাজাকার বইলে গাইল দেয় পৃথিবীতে এমন কোন ইয়ে পাইবেন না যখন মুক্তিযোদ্ধা থেকে মুক্তিযোদ্ধা বলেন এরা রাগ হয় না রাজাকারের রাজাকার বললে কিন্তু তেলে বেগুন বাইজ এমন এক সিস্টেম যে এখন এ ডাক্তার ইউনুসের কথা যে জাহান নামে যাও তোমরা তোমরা যে যেখানে যাবা যাও আমি রাষ্ট্রপতি হব আমার মন্ত্রী পরিষদের এরা থাকবে দুই একজন তো বাদ যাইতে পারে বাকিরা থাকবে তারেক তুমি প্রধানমন্ত্রী হবা কোনো সমস্যা নাই আরো দুইজন মন্ত্রী তুমি এনসিপির দুইজন তুমি জামাতের দুইজন আনব আমরা ওই কি সরকার জানি এটা জাতীয় সরকারের আদলে সরকার চালাম কারণ এরা কোনো মতে উনত্রিশ সাল পর্যন্ত যাইতে হইব উনত্রিশ সালে আওয়ামী লীগের পিরিয়ড শেষ ধরেন যারা আজকে এই অত্যাচার করছে যারা এই অত্যাচার আপনার গায়ে সেটে দিল যারা আপনাকে এইভাবে কষ্ট দিল তারাও এই দেশেরই নাগরিক এন্ড অফ দ্য ডে ওরা কোনো ফিরিঙ্গি আসেনি আমাদের দেশে আমাদের দেশে কোনো বাইরের কোনো শক্তি আসেনি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান এই যে সৈন্যরা এসেছে ওরা মাঠঘাট রাস্তাঘাট কিছুই চিন্ত না আসলে আমাদের নদীমাতৃক একটা দেশ কতদিন টিকতে পারতো দুই মাস এক মাস শুধুমাত্র যদি আমাদেরই রক্তের যারা আছে আমাদেরই দেশের লোকগুলো আছে এরা যদি আমাদের সন্তানদের আমাদের মুক্তিযোদ্ধাদের আমাদের বাড়ি ঘরগুলো না আছে না তো ওই যে মুক্তিযুদ্ধের পর থেকে এই জাতির কপালে একটা এক ধরনের ঘৃণা একটা অংশের প্রতি রয়ে গেছে আপনি আপনি খেয়াল করে দেখেন এই জাতির আমাদের এই দেশটা কিভাবে রোল করছে হ্যাঁ আমরা আমি যে প্রায় আপনার প্রোগ্রামে অনেকবার বলেছি যে আমরা একটা নিশ্চিত একেবারে একটা নিশ্চিত গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি আমাকে এক ভারতীয় ভদ্রলোক তিনি বেশ উচ্চপদস্থ কর্মকর্তা তিনি এই দেশটাকে দীর্ঘদিন এই দেশে চাকরি করেছেন দেখেছেন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা দাদা আপনি তো এই দেশে একটা দীর্ঘ সময় চাকরি করেছেন নানান ধরনের পলিটিশিয়ান লোকজন এদের সাথে আপনার সুযোগ হয়েছে এই মানুষগুলো আপনাদের সাথে নানান সময় এসছে বিভিন্ন কাজে বিভিন্ন কারণে কি বলে তারা আসলে কি চায় আপনাদের কাছে এসে মানে আমি খুব আসলেই জানতে চেয়েছি তার সাথে সম্পর্কটা এত ভালো আমাকে বললো যে দাদা আপনাদের দেশের লোকেরা তার দেশকে ভালোবাসা না যার কাছে গিয়ে যার কাছে গিয়ে যা বলা শুরু করে জাস্ট তার রাজনৈতিক প্রতিপক্ষ বলে বলে জামাত বিএনপি আপনি এভাবে তিনি বললেন যে দেখেন যে এই মুক্তিযুদ্ধের সময় আপনাদেরই লোক কিন্তু আপনাদের লোকের মাংস খেত আপনাদের লোকেরাই চিনিয়ে দিয়ে বলেছে যে এই বাসতে মুক্তিযুদ্ধরা আছে এটা কিন্তু কোনো পাকিস্তানিরা বলেনি কোনো ভারতীয়রা বলেনি কোনো আমেরিকানরা বলেনি তাহলে আজকে সাদ্দামের যে কষ্টটা আপনার আর আমার মধ্যে জমা হলো আমরা তো ধরেন বলবো কি সঞ্চারিত হয়েছে এই রাগ এবং ক্ষোভ আপনি ভাবেন তো যে সাদ্দাম যদি ব্রাশ ফায়ার করে এই আব্দুল বাতেন আশিক হাসান জেলার এদেরকে মেরে ফেলে আপনি কি আসলে সাদ্দামকে খারাপ বলতে পারবেন ধরেন আপনি যদি আজকে দেখেন যে সাদ্দাম আজকে এগুলাকে পার্টনার মেরে ফেলেছে আমি একটা কাল্পনিক একটা চিত্র আঁকলাম লাইফ ইজ নট এ মুভি বাট স্টিল আমি যে জিনিসটা আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে এই ক্ষোভ কিন্তু ওই আমাদের আমাদের বক্তব্যের মতো ইথারে ভেসে বেড়ায় এগুলো কোথাও মুছে যাবে না এগুলো রেশ থেকে যাবে কোথায় যেন বলতে শুনি যে ডিজিটাল ফুটপ্রিন্ট এগুলো আসলে থেকে যায় এন্ড অফ ডে ডেতে দেখেন আজকে যে ঘটনাটা আমাদের সাথে হচ্ছে এই যে আপনি ঘটনাটা জানলেন আপনি আপনার তো মনে আছে তোফাজ্জলের কথা তোফাজ্জলকে হাত বুলিয়ে খাইয়ে বলছে ভালো হয়েছে খাওয়া আর একটু খাওয়া মানে ওকে খাওয়া দাওয়া ওকে মেরে ফেলবে এটাই প্ল্যান মাসুদের কথা আপনি চিন্তা করেন সালাউদ্দিন আম্মার ওই ছেলেটা রাজশাহীর এখন জিএস হয়েছে আপনার রাকসুদ সেই ছেলেটা দল বল নিয়ে মাসুদ কে মেরে ফেললো মাসুদের কিন্তু অলরেডি ও রকেটে দিয়েছিল এই আম্মার রাই বা আম্মারদের আম্মারদের সিনিয়ররা দুই সালে ছেলেটা যখন মারা যাচ্ছে ভাবা যায় তার মুখের সামনে এসে মাইক্রোফোনে বলছে আপনার শেষ কথা কি শেষ কথা কি সে শুধু বলেছে ভাই একটু পানি খাবো একটু পানি দেন একটু পানি দেন বলতে বলতে ছেলেটা মারা গেল আমি খালি মাঝে মধ্যে ভাবি আমি প্রায় ভাবি যে আমি কি আমারই বাংলাদেশের মানুষের রক্ত নিব প্রতিশোধ নিব নাকি মাফ করে দিব নাকি সমস্ত স্মৃতি মনে করে হাওমোল করে কাটতে থাকবো মানে আমি না আমি চিন্তা করি আচ্ছা গণহত্যা যদি করতে হয় বা এদেরকে যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আবার এই দেশের মানুষের উপরেই নিতে হবে আবার যদি ক্ষমা করে দেই এই ক্ষমাটাকেই দুর্বলতা ভাববে মানে এগুলো সিম্পলি ভাবনা এগুলো একদম এগুলোর কোনো মা নাই বাবা ভাবি আমি ভাবি যে এই যে আমাদেরকে এত কষ্ট দিচ্ছে আসা এত দুঃখ দিচ্ছে আমারই দেশের একটা লোক একটাবারের জন্য ভাবলো না যে ওর ঘরে তো ছোট্ট এমন একটা বাচ্চা আছে মেরে ফেললো মানে আমি খালি চিন্তা করি যে ধরেন পাশাল একজন হতে পারে আপনি নাসিমুল গুনি হিজবুত তাহরির করে ওর তো কোনো বুক পিট নাই আস্তে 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 আপনাকে আপনার আপনার চামড়া ছিলবে আপনি চিৎকার করছেন চামড়া ছিলার কারণে আপনাকে সে হাসতে হাসতে বলছে আস্তে চিল্লা বাবা একটু আস্তে চিল্লা ও হয়তোবা এই টাইপের পাশান তাই বলে একটা গোটা সিন্ডিকেট পাশান হয়ে যাবে তোরা যাক একজন এসপি একজন জেলা প্রশাসক তারা কি আসলে ওইখানে কি একটা মানুষ ছিল না এটা ভাবুক যে যত খারাপ হোক আমি ওই ছোট্ট একটা বাচ্চা যে চলে যাচ্ছে বা যে স্ত্রী ওরা ওদেরকে একটা নজর ছেলেটা দেখুক আমি না আমি খুব আপনি জানেন আমাদের দেশের মানুষ এই যে আমি আপনাকে বলি এই জিনিসগুলো আমি এত ফলো করি আমাদের দেশের মানুষ আপনি অপরিচিত কারো বাসা থেকে খালি একটু বলেন যে আমার খিদা লাগছে আপনাকে না একেবারে পিড়ি এনে দেবে মানে আপনি একটু পানি খেতে চাবেন আপনাকে খুবই আদর আপ্যায়ন মজার ব্যাপার কি জানেন এই মানুষটা কি আপনি খুঁজে পাবেন যে ভয়ঙ্কর নিষ্ঠুর আমি এই যে আচরণের এই ভয়াবহ বৈপিরত্ব আমি প্রচন্ড ভয় পাই প্রচন্ড ভয় পাই হ্যাঁ এবং এই দেশের মানুষ কি আসলে আদৌ এইভাবে বদলে গেছে নাকি একটা হিউজ চেঞ্জ এসেছে আমাদের মধ্যে আমি জানি না আমি প্রায় চিন্তা করি আমি প্রায় নিজেকে নিজে দেশে ফিরে মহাত্মা গান্ধী হতে পারবো যদি মহাত্মা গান্ধী না হই তাহলে আসলে খুবই দুষ্কর এসব সমস্ত কিছু ভুলে থাকা আমাদের সাথে যা কিছু হয়েছে বা হচ্ছে আসা দুটার একটা একটা হচ্ছে আপনাকে মাফ করে দিতে হবে আপনাকে একদম পুরো মানে কিছুকে আপনি হয়তো বা আনবেন আদালতে আনবেন কোর্টে আনবেন আদারওয়াইজ একটা বড় অংশকে আপনার ক্ষমা করে দিতে হবে তা না হলে আপনি বাঁচতে পারবেন না আপনি জানেন আমি সবচেয়ে কোন জিনিসটা ভাবি আমি ভাবি আমি যখন দেশে ফিরবো ঠিক আগের মতো যখন আমি নীল খেতে যাব যেখানে সেখানে রাস্তার ধারে চা খাবো ধরেন আমি তো কি টাইপের আমি জানি আপনি জানেন কিনা আমি টং দোকানের চা তারপর একটা রিক্সাওয়ালা দেখলে রিক্সাওয়ালাকে ধরে তাকে তার সাথে গল্প করা তাকে জড়া ধরা তারপর রিক্সাওয়ালাকে কোনোদিন আমি মানে আমি আমি কখনো কোনো মানুষকে একটা রিক্সাওয়ালাকে দেখে অনেকে কিন্তু তুই করে বলে এই করে আমি কিন্তু অল দা টাইম মানে আমি রেসপেক্ট এগুলো আমার জানেন মাঝে মধ্যে আমি ভাবি যে আমি যখন দেশে ফিরবো আমি কি আর এই মানুষগুলোকে কোনোদিন বিশ্বাস করতে পারবো ধরেন ধরেন আমি কোনো একটা টং দোকানে চা খাচ্ছি আমার না খালি মনে হতে থাকবে এই ছেলেটা এই চা দোকানদার এও মনে হয় গণভবনে গেছে লুটপাট করতে এও মনে হয় বত্রিশ ভেঙেছে আমার না মনে হবে যে দম হয়ে আসবে আমার কাছে মনে হবে এই যে আমি জানেন আমি বই কিনতাম আমি একটা ছেলের কাছ থেকে প্রায় সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকার বই কিনেছি আর বিচিত্রা তো কিনেছি ইন ওয়ান গো সেই ছেলেটা পাঁচ পরে আমার ঠিকানা দিয়ে দিয়েছে একটা বিক্রেতা বিচিত্র বই নামে একটা বই আছে দেখবেন হ্যাঁ ছেলেটার নাম হচ্ছে সাবজাদ মা বাড়ি একটা ব্যাংকে চাকরি করে জানেন এই ছেলেটা ষাট হাজার টাকা দিয়ে আমি তার কাছে কিনেছি অসংখ্য বই আমি কাছ থেকে কিনেছি পাঁচ তারিখের পরে ও করে আমার ঠিকানাটা দিয়ে দিল অনলাইনে তো এই যে সাদ কথা বলতে গিয়ে কথা কেন বললাম জানেন সাদ উই আর অডম্যান ইন দ্য সোসাইটি আমি আর আপনি কমপ্লিটলি অডম্যান আপনি আপনার বয়স কত আমি আমি ধারণা করি যে ইউ আর ভেরি ইয়াং একটা ছেলে আপনি আপনার এই এজে ঠিক কত বছর এক্সাইলে আছেন আমার ছেলের বয়স পনেরো হবে মানে আপনি আমার ছেলে বয়সের বয়সে জাস্ট এক বছর বা দুই বছর থেকে আপনি এক্সাইলে ভাই বিকজ আপনার ভিউ ভিন্ন আমি যখন এইগুলো ধরেন ভাবি যে দাউদ হায়দার জাস্ট একটা কবিতা লেখার কারণে কোন দিন আর দেশে ফিরতে পারেননি তসলিমা আসদিন সিম্পলি তিনি তার কথা বলেছেন এক দলের অনুভূতিতে আঘাত লেগেছে এক দল সেটা পছন্দ করেন আমি মানে আমি যখন এগুলো ভাবি আমার যখন এগুলো মাথাতে আসে তখন আমার কাছে মনে হয় যে আপনাকে আমি বোঝাতে পারবো না যে এই কে যখন আজকে দেখেছি সে বলছে তার তার পুত্রের কবর ছুঁয়ে আপনি কোনোদিন হাজার চেষ্টা করে সাদ্দামকে কখনো তার যদি সাব্দামের উপকার করতে হয় তাহলে যেটা করতে হবে ওকে কোন একটা ওষুধ দিয়ে ওর সমস্ত স্মৃতিকে নষ্ট করে দিতে হবে আদারওয়াইজ এই ছেলে বাঁচবে না তো এই ছেলে বাঁচবে না আমি আপনাকে বলে রাখলাম এগুলোর বিচার হবে আর একটা বিষয়ে তারা নিজেরাও কিছু শাস্তি পাচ্ছেন যেমন আনিস আলমগীর নূর তুষার এবং পান্না সাহেব ওনারা অনেকটা বন্ধু মানুষ এখন আনিস জেলে রয়েছেন পান্না সাহেব জেল থেকে বের হয়েছেন আব্দুল নুর তুষার কি হবেন সেটা একটা বিষয় বা আমাদের ব্যাপারটা আমরা জানি লায়কা বশির একজন শিক্ষক নেটওয়ার্কের খুবই চিহ্নিত ফ্রন্ট লাইনে থাকা লালবদর বুদ্ধিজীবী তো তিনি চাকরি হারিয়েছেন এই তার কলিক সহ এই ইউনুসের আমলেই এবং এগুলো যারা বুদ্ধিদীপ্ত মানুষজন যাদের আমরা মনে করি যাদেরকে যারা নিজেদেরকে এলিড হিসেবে আমাদেরকে পরিচয় করে দেয় তাদের ব্যর্থতা আর গ্রামের এক ব্যর্থতা এক না পাটোয়ারের মতো গুপ্ত আর এই বুদ্ধিজীবী তাদের বিচার তো অবশ্যই হবে আপনি ক্ষমার কথা বলেছিলেন ক্ষমা অনেকেই করা উচিত হয়তো অনেকেই গেছে কিন্তু তার অপরাধ অনুযায়ী আর মজার বিষয় উনিশশো একাত্তরে যেটা আমরা পারিনি এখন সব কিছু আপনি বলছেন আপনার মনে হবে আপনার তো মনে হওয়ার দরকার নাই ওই চায়ের দোকান তো ছিল কিনা তার আশেপাশের লোক কোথাও না কোনো ফেসবুকে না কোথাও না কোনো পোস্ট আছে কোথাও না কোনো ভিডিওতে দেখা যাচ্ছে সে চুরি করেছে কিনা সুতরাং মাবা এবার যাবা কই আমি আপনাকে যেই জায়গাতে বেসিক্যালি ফোকাস আপনি যেই জায়গায় করবেন যে আপনি আপনার দেশে হেঁটে যাচ্ছেন কিন্তু আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না আমি কিন্তু এই যে এইটার যে কষ্টটা আপনি খালি ওই এই ফিলোসফি জায়গাটা ধরেন যে আপনি একটা দেশে বসে আছেন কিন্তু আপনি মানে একটা গৃহযুদ্ধ কখনো জানেন এই পার্টিকুলার সিচুয়েশনে গৃহযুদ্ধটা নিজের আপনি সোমালিয়াতে ট্রাইবে ট্রাইবেল যুদ্ধ আপনি আসাদ আমি আপনাকে লিখে দিচ্ছি আসাদ এই দেশে একটা ভয়ংকর গৃহযুদ্ধ চলছে এখন মানসিক ভাবে চলছে ভবিষ্যতে অশ্বনিয়ে চলবে কত সময় বলে দিবে আপনি যদি বুদ্ধিজীবীদের ভূমিকা যদি বলেন বা যারা সুশীল আচরণ করেছে তাদের ভূমিকার কথা যদি বলেন আর ভবিষ্যতের কথা বলেন আমরা মনে হয় ভবিষ্যতের আলাপটা এর মধ্যে করেছি আসাদ যে এইটা যে একটা ডিভাইডেশন এবং আমাদের দেশের মানুষরাই যখন আমার মাংস খুব লেখাচ্ছে সেটা জামাত বা বিএনপি আপনি যাই বলেন না কেন এই যে কোনো লিমিট রাখলো না আমি আসলে এই ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে আপনি আপনার র্যাথ আমি কিন্তু আপনাকে প্রতিশোধ পরায়ণ বলছি না আমি বলবো একটা র্যাথ যে আওয়ামী লীগ মানেই তাকে শেষ করে ফেলতে হবে খুন করে ফেলতে হবে এই যে এই পুরো জিনিসটাকে এক ধরনের নর্মালাইজেশন করা যে আওয়ামী লীগ মানেই হচ্ছে তাকে পিষে ফেলতে হবে মেরে ফেলতে হবে কে ফেলতে হবে এই জিনিসটা কিন্তু ফিরে আসবে একসময় সময় তো এটা যদি দ্বিগুণ বেগে ফেরত আসে অর্থাৎ আই ফর আই মেক্স দ্য হোল ওয়ার্ল্ড ব্লাইন্ড বলে না তো আমি না আমি তো ধরেন আরেকটু অ্যাডভান্স চিন্তা করতে পছন্দ করি যে মানে আমি চিন্তা করছি ধরেন একটা জায়গা থেকে যে এন্ড তো এই রাষ্ট্রটা আমার আসলে আমি একটা অন্ধ রাষ্ট্র নিয়ে আসলে কি করব। তাহলে কি আমি রাষ্ট্র হিসেবে সম্পূর্ণ ব্যর্থ হলাম দেখেন এই যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি এই মুক্তিযুদ্ধের চেতনা আমাদের যে সমস্ত অর্জন গত পঞ্চান্নটা বছর ধরে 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 এইটার মধ্যে নানান ধরনের সন্দেহ ইনজেক্ট করা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ খারাপ বঙ্গবন্ধু খারাপ জাতীয় চার নেতা খারাপ ইন্ডিয়া আমাদের সমস্ত কিছু দখল করে ফেলেছে এই যে চারটা পাঁচটা বিগার আহ আপনার কনসেপ্ট গত চুয়ান্ন বছর ধরে এই জামাত শিবির আসতে জামাত শিবির সর্বহারা পার্টি জাসদ আপনি আপনি চিন্তা করে দেখেন আপনার কাছে মনে হতে পারে যে নিজুম ভাই মনে হয় আওয়ামী করে বলে এটা বল আমি আপনাকে একটা শনির বন্ধ অনুরোধ করব আসাদ আপনি শিখছেন মানুষকে বলছেন এজুকেট করছেন আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন যে এই যে পুরো হোল প্রসেসটা এটা হলো কি করে এই যে জামাত কি এককভাবে একটা পরাজিত শক্তিটা করতে পেরেছে না মুক্তিযুদ্ধের পরের একটা বছরের মাথাতে ১৬ ডিসেম্বর কালো দিবস পালন করা হয়েছে হরতাল ছিল সালে চুয়াত্তর সালে কারা করেছে সিরাজ সিকদার সিকদার ঘোষণা দিয়েছে আমরা স্বাধীনতা পাইনি দুই পুকুরের লড়াই ভারত সব নিয়ে গেছে এই সমস্ত জিনিস আমাদের মধ্যে ইনজেক্ট করে দেওয়া হয়েছে ওই সময়টার মধ্যে দাউদ হায়দারকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে কিসের জন্য যে এখন মৌলবাদীরা যদি আসফলন শুরু করে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ সমস্ত কিছু মিলিয়ে আপনার কাছে মনে হবে গত চুয়ান্ন বছর জিতে গেছে ফলে আপনি আমার দেশের কোনো কিছু আর অক্ষত নাই ফলে আপনি ভবিষ্যতে আমি কি করব ভবিষ্যতে আমার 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 ধরেন ভবিষ্যতে আমি ধরেন রাষ্ট্র ক্ষমতাতে আসলাম তখন তো প্রশাসন বলেন প্রশাসন আমার কাছে থাকবে বা আমার তখন নির্দেশগুলো মানবে বা আপনার আমার যারা আমাদের যারা নেতা কর্মী আছে আমরা যারা আছি তাদের তাদের একটা বড় ধরনের সুযোগ থাকবে অনেক কিছু করার কিন্তু আপনাকে আসলে এখনই ভাবা প্রয়োজন যে আমরা আসলে কি করব আমাদের কি করা উচিত আসলে আমরা কি রাষ্ট্রটাকে চাই মানে আমি না এগুলো ভেবে আমি আপনাকে আগেই বলেছি যে এগুলো ভেবে আমি কুল কিনারা পাই না একদিকে ধরেন যখন দেখছি যে সাদ্দাম তার সন্তানের মাটি ছুঁয়ে কাঁদছে হ্যাঁ আপনাকে আপনি হয়তো অনেককে ট্রায়ালে নেবেন আপনি কি তাহলে একটা সিম্বলিক ট্রায়াল করবেন আপনি কি তাহলে একটা রিকনসিলেশন প্রসেসে যাবেন এই রিকনসিলেশন প্রসেসটা কি হবে আসলে এই রিকনসিলেশন প্রসেসটা কি আসলে কাজ করবে গত চুয়ান্ন বছর পঞ্চান্ন বছরে পরাজিত শক্তিরা আজ পর্যন্ত ক্ষমা চায়নি আজ পর্যন্ত তারা স্পষ্টভাবে বলেনি একাত্তরের গণহত্যা মানুষের বাড়ি চিনিয়ে দেওয়া রাজাকারি করা আমরা পাকিস্তানের পক্ষ থেকে এই দেশের মানুষকে খুন করেছি আমরা দুঃখিত আমাদের আমাদের আমাকে ক্ষমা করে দেন আমরা অপরাধ করেছি এইটা তো নাই বরঞ্চ এখন শুনছি যে এরা নাকি রাষ্ট্র ক্ষমতাতেও যাবে আপনি যেই দিকে তাকান যতগুলো আপনি হিজবুতাহরির বলেন জামাতুল মুজাহিদিন বলেন আপনি হুজিব বলেন যতগুলো এক্সট্রিমিস্ট পার্টি আছে তাদের প্রত্যেকটা প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে জামাতি ইসলামী আমি ফেলতে দিনের পর পর দিন বছরের বছর বিএনপি এদেরকে লালন পালন করেছে গোলাম আজমকে এই দেশে আসতে দিয়েছে জিয়াউর রহমান জামাতি যখন বঙ্গবন্ধুকে হত্যা করে ফেললো সমস্ত যারা এক্সাইলের ছিল পাকিস্তানে এই নিজামি বলেন মুজাহিদ বলেন বাকি যারা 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 ছিল সবাইকে বঙ্গবন্ধু নাম ছিল মানে শেখ মুজিবুর রহমানের নাম ছিল দেবাশিস চক্রবর্তী তিনি খারাপ মানে কেন দেবাশিষ চক্রবর্তী মানে যদি এটা হয়েও থাকে তার তিনি যদি আগে হিন্দু থাকেন তাহলে তো তিনি মুসলমান হয়ে গেছেন তাহলে তো তোমরা আপন করবা জিয়াউর কে বলা হয় স্বাধীনতার ঘোষক অথচ জিয়াউর রহমান নিজে বঙ্গবন্ধুর বিহা বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে গ্রেট লিডার অব ইন্ডিপেন্ডেন্স এগুলো স্বীকৃতি দিয়ে জিয়া এই ঘোষণা দিয়েছে বঙ্গবন্ধুর পক্ষে তো বঙ্গবন্ধুর পক্ষে আমি একটা চিঠি লিখলে আমি কি ওই চিঠির মানে চিঠি আমার হয়ে গেল নাকি তো এই যে সবিরোধী অবস্থা নিজম ভাই এটাই আমি বোঝাতে চাইছিলাম যে তাদের এই এই চুয়ান্ন বছর পঞ্চান্ন বছরে তাদের এই দুঃখ শেষ হইল না তারা সবিরোধী থেকে গেল আমরা আপনি জামাতের কথা বলছিলেন আপনি বলছিলেন যে আসলে বাংলাদেশে এদের এরা যে অপরাধগুলো করে ফেলেছে এদের আমল নামা এত ভারী হয়েছে যে আসলে এটা কি হবে আমরা জানি না গণ আদালত হোক এদের বিচার হোক এটা একটু আশ্বস্ত করি এবং যারা দর্শকরা আছেন সেটা হচ্ছে যে আপনি আমাকে যখন ভবিষ্যতে আমাদের কি হবে কি করব এটা নিয়ে যেমন এক ধরনের অস্থিরতার মধ্যে আমাকে দেখেছেন যে আমরা আসলে কোন জায়গাতে একটা জায়গাতে আমরা অসম্ভব ভাবে স্থির সেটি হচ্ছে জামাতে ইসলামকে একেবারে ধরেন শিকড় একটা মাটির যেই পর্যন্ত যায় সেখান থেকে ওদেরকে নির্মূল করা হবে জামাত ইসলামকে একদম মানে ওই যে বলে না যে মিউজিয়ামে রাখা এক বাংলাদেশে একসময় একটা পার্টি ছিল জামাতে ইসলামকে ঠিক মিউজিয়ামে রাখা হবে এইটা আমি আপনাকে হলফ করে শুধু আমি না আমার মতো যারা অ্যাক্টিভিস্ট আছে দলীয় সমর্থক আছে কর্মীরা আছে তারা আপনাকে কথা দিতে পারে এবং আপনার দর্শকদেরকে কথা দিতে পারে যে জামাত ইসলামী আজীবনের জন্য নির্মল হয়ে যাবে এই জামাত ইসলামের চেহারা আর কোনোদিন কেউ দেখতে পাবে না এই বাংলাদেশে এবং তাদের রাজনীতি ঠিক ওই দিন পর্যন্তই শেষ যেদিন আমরা আবার ফিরব আমরা যেদিন আবার মাঠে ফিরব আপনি তাদের মুনাফিকি আচরণের কথা বললেন তাদের মুনাফিকি আচরণের জন্য সিগারেট খায় ওই সারিয়ারের মতো একটা অসম্ভব রকমের মৃত্যুক ভুল ব্যাখ্যাদানকারী একেবারেই আইন না জেনে ইতিহাসের আপনার মিথ্যাচার করা একটা লোকের উদাহরণ দেওয়ার প্রয়োজন নাই সবচেয়ে বড় সবচেয়ে বড় উদাহরণই হচ্ছে এরা নিজের দেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে এরা নিজেদের দেশের মানুষের বছরের পর বছর তাদের রক কেটেছে খুন করেছে এবং এই দেশের স্বাধীনতার সম্পূর্ণ বিপক্ষে ছিল আমার মনে হয় না যে জামাতকে প্রমাণ করবার জন্য মানে আমাদের নতুন করে কিছু দেখার দর আছে এটা সব দল জানে সবাই জানে বাংলাদেশে যদি একটা বিশ ফোরা থেকে থাকে বাংলাদেশ আপনি যত রকমের মৌলবাদী পাবেন যত রকমের আপনি এক্সট্রিমিস্ট পাবেন সে যেই নাম ধরে যেই বেল ধরে আসুক না তার আমি আগেই বলছি তার প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে জামাত ইসলামী আপনি আপনার স্বপ্নে কোনদিন কল্পনা করতেন সর্বমিত্র চাকমা সে শিবিরের ছেলে আমি জানতাম আপনি আমি তার কথাবার্তা বুঝতে পেরেছি আমি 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 কোনোদিন বুঝতে পারবো না আমি সরি যে আমার আমার তো স্কিলটাই নাই আমি কোনোদিন বুঝতে পারতাম না যে সর্বমিত্র নিজুম ভাই যখন এগুলো কিছু কিছু মাপ আছে ভাই ওই যে ওয়াকার যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে প্রথম সামনে সে আমিরে জামাত বলেছে আমিরে জামাত আমরা জামাতের আমির বলি আমিরে জামাত কে বলে কখন কার মুখ থেকে বের হয়ে যায় সর্বমি মৃত্যুর একটা শব্দ ওইখানে ইয়ে ছিল শিবিরের শব্দ ছিল তখন এটা স্পষ্ট যে ও শিবিরের সাথে কানেক্টেড মানে আপনি দেখেন নিজম ভাই আমরা যে বিড়ি নিয়ে তুলছিলাম যে জামাতের আমির বলছে বিড়ি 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 তার তার সে যাকে সেনাপতি বানিয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি তার নামের আগে ডারবি ডারবি একটা সিগারেটের ব্র্যান্ড মানে সে ডার্বি খেত хай এখন এখন বলতে মেনশন খাই নাফিরের বাড়িতে এক প্রতিবেদক গিয়েছিলেন গিয়েছিল 30খানেক গিয়েছে ভিডিওটা আমার আমার ওয়ালেও আপনি পাবেন সেখানে দেখালো জি যে করে এবং এই নাসির কিন্তু গ্রামীণ ব্যাংকে চাকরি করত হুম এই এটা আমাকে আরেকজন তথ্যটা দিল তথ্যটা অথেন্টিক যে মানে আমি অন্যদ যদি তার কথা ধরি তাহলে অথেন্টিক সেটা হচ্ছে যে নাসির কিন্তু এই ইউনূসের সরাসরি প্রোডাক্ট আপনি এই পুরো জুলাই মাসে আপনি নাসির নামে কাউকে দেখেছেন এই নাসির উদ্দিন পাটোয়ারিকে দেখেছেন আপনি কখনো চোখের সামনে আপনি দেখেছেন থেকে এলো মানে মজার ব্যাপার হচ্ছে যে আমরা আমরা একটা লম্বা সময় ধরে বলেছি করোনার সময় যখন এবি পার্টি হলো ওই যখন আমরা তাজুল ইসলামকে সেখানে দেখলাম আমরা বললাম যে এবি পার্টি এখন ভাঙার ভাঙ ধরেছে এটা হচ্ছে তাদের সম্পূর্ণ আমাদেরকে ধোকা দেওয়া অর্থাৎ তাদের একটা তরুণ অংশ বের হয়ে বলবে যে আমরা জামাতের সাথে নাই জামাত উনিশশো একাত্তর সালে যা করেছে এটার জন্য চাইতে হবে আপনার তখন তাদের প্রতি এক ধরনের দয়া হবে মানে ওরা আপনাকে যখন কোনো অ্যাসাইনমেন্ট দেবে কোন